আপনি কি টাকা ছাড়া ইনকাম করতে চাচ্ছেন? কিন্তু আপনি ডিপোজিট করবেন না, আর কোনো ডিপোজিটই করতে হবে না, কারণ আমি এমন একটি সোর্স নিয়ে এসেছি, শুধু অ্যাড দেখে আপনি ক্যান্সেল করেই টাকা ইনকাম করতে পারবেন। তো ওই অ্যাপসটি আমি শুধু ডেসক্রিপশনে দিয়ে দেবো। অ্যাপসটি মানে টেলিগ্রামে এটার লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, আর এটা আমি ডেসক্রিপশনে আমার লিঙ্ক দিব, ওখান থেকে আপনারা নিতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন দরকার, সেটা হলো টেলিগ্রাম। তো আমরা প্লে স্টোরতে ওপেন করে সেখান থেকে একটি অ্যাপ ডাউনলোড দেবো, সেটা তো বললাম টেলিগ্রাম। তো আমরা এখন টেলিগ্রাম অ্যাপসে চলে যাব। টেলিগ্রাম অ্যাপ ডাউনলোড করার জন্য এখানে সার্চ বাটন আছে, এখানে সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে আবার সার্চ অ্যাপস অ্যান্ড গেমস, এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লিখে দেব টেলিগ্রাম। টেলিগ্রাম লিখলে চলে আসবে। আমার ডাউনলোড করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ওপেন করলাম। ওপেন করার পরে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো আমার এই চ্যানেলসে, এখান থেকে আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পরে এখানে এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। আমি দেখাই, এই লিঙ্কের উপর ক্লিক করলে আমাকে দেখাবে, দেখেন অটোমেটিক আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমি আগে কাজ করে বারো টাকা কিনে বারো টাকা পেয়ে গেছি, আপনারাও কাজ করতে পারেন। তো কিভাবে করবেন? তো এখানে আর্ন অপশান আছে, আর্ন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন স্টার্ট আর্নিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন একটি অ্যাডভাইস আসছে, সেটা হলো এই কয় সেকেন্ড আপনাকে দেখাবে এখানে। তো টাইম পার হয়ে গেলে এখানে ক্রস চিহ্ন আসবে, সেটা কেটে দিলে আপনি টাকাটা পেয়ে যাবেন। তো ক্রস চিহ্নতে ক্লিক করলাম, দেখেন আমার টাকা একটু বেড়ে গেছে, দেখেন দেখতে হয়তো পেলেন, এই যে দেখেন বারো দশমিক এক পয়সা, এক পয়সা মানে দশ পয়সা। আবার এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে আবার অ্যাডভাইসটি কেটে যাবে এই বারো সেকেন্ড পর।
তো টাইম টাইমের আগে কোনো ক্রস চিহ্ন আসবে না। তো আপনি খালি এরকম অ্যাড দেখে দেখে টাকা ইনকাম করতে পারেন। তো ক্রস চিহ্নতে ক্লিক করলাম, দেখেন বারো দশমিক দুই মানে বারো দশমিক বিশ পয়সা। একটি অ্যাড দেখে আপনি পাচ্ছেন দশ পয়সা করে। তখন আপনি উইথড্র দিবেন কিভাবে? তো উইথড্র দেওয়ার জন্যে এখানে অপশান আছে উইথড্র, উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিলেক্ট মেথডে ক্লিক করে আপনি যেই ইয়ে দেবেন সেটাই দেবো। আমি বিকাশ, তো বিকাশের এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে এন্টার অ্যামাউন্ট দিতে হবে। আমি এমনি বোঝানোর সাথে দেখাচ্ছি। তারপরে এখানে ইন্টার ওয়ালেট অ্যাড্রেস, এখানে ক্লিক করে হোম যেটা একাই উঠে আসবে, এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন সাবমিট উইথড্র, এখানে ক্লিক করলেই উইথড্র করতে পারবেন। তো আরও ইনকাম করতে পারবেন, সেটা হলো রেফার করে বন্ধুদের সাথে। তো রেফার করবেন কীভাবে? এখানে রেফার অ্যান্ড আর্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টেলিগ্রামে আপনি শেয়ার করতে পারেন, আবার লিঙ্ক কপি করে নিয়ে যেও আপনি শেয়ার করে সেখান থেকে আরও ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরও ইনকাম টিপস জানতে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।